সরকারি ব্যাংকের সাবস্টেশন খুলে গ্রাহকদের কোটি কোটি টাকা আত্মসাতের অভিযোগে গ্রেপ্তার অভিযুক্ত যুবক। duttapukur থানার পূর্ব খিলকাপুর অঞ্চলের অন্তর্গত পালপাড়িয়া গ্রামের এই ঘটনা। স্থানীয় যুবক মহিম আলী ব্যাংক অফ বরোদার শাখা খুলে কোটি কোটি টাকার প্রতারণার অভিযোগ উঠে আসে সামনে। স্থানীয় মানুষদের দাবি, তারা স্থানীয় যুবক বলে ভরসা এবং রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ভরসায় তারা টাকা জমা রেখেছিলেন।
কি হয়েছিল বলতে, এই ব্যাংকটা আমারই ঘরের মধ্যে ভাড়া দেওয়া, তো বিশ্বাস করে ভাড়া দিয়েছিলাম, যেহেতু পাড়ার ছেলে। তো এখানে বিভিন্ন এলাকার গ্রাহকরা আছে, প্রায় তিন হাজারের উপর, হুম চার হাজারের কাছাকাছি। তো এখানে গ্রাম অঞ্চল, সকলে খেটে খাওয়া মানুষ, কেউ পরের বাড়িতে, মহিলারা বিশেষ করে পরের বাড়িতে কাজ করে এখানে টাকা জমা রাখতো এবং যেগুলো সরকার থেকে যেসব অনুদান আসতো সেই সব টাকাগুলো সব আত্মসাৎ করেছে। এবং এমন খুব গরিব ভ্যান চালায়, হ্যাঁ, ক্ষেত মজুর, এদেরকে বিভিন্ন টাকা পয়সা এদেরকে টোপ দেখিয়ে, যে ইন্টারেস্টে টোপ দেখিয়ে বিভিন্নভাবে তারা সোনা গয়না বন্ধক রেখে বা কেউ বিক্রি করে এখানে আমানত রেখেছিল। সেই আমানতগুলো অথচ তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি না ফেলে সেগুলো সবই আত্মসাৎ করেছে এবং অনেকের ফ্রড লোন করে দিয়েছে। সেই লোনগুলো আবার নিজের অ্যাকাউন্টে ট্রান্সফার করে সেইগুলোও আত্মসাৎ করেছে।
কতজন লোক এরকম আছে যাদের টাকা
এখানে আনুমানিক সাড়ে তিন চার হাজারের মতো গ্রাহক আছে।
টাকার পরিমাণটা কত হতে পারে?
টাকার পরিমাণ আনুমানিক আমরা যেটা আমরা সামনে দেখতে পাচ্ছি প্রায় তিন চার কোটি টাকার উপরে হবে। কিন্তু এর বাইরে অন্য অন্য জায়গায় যারা বাইরের গ্রাহক তাদের তার সঙ্গে তো আমাদের সেইভাবে কথা হয়নি।
স্থানীয় মানুষেরা আরো দাবি করে, এফডি টাকা করুন বা ব্যাংকে জমা রাখা টাকা বেআইনিভাবে ওই যুবক তুলে নিয়েছে।
কত টাকা ছিল আপনার এখানে?
আমার অ্যাকাউন্টে ছিল চৌষট্টি হাজার টাকা।
চৌষট্টি হাজার টাকা।
চৌষট্টি হাজার টাকার থেকে ও মানে যখন আপডেট করি, বই যখন আপডেট করি তখন হাতের ছাপ নেয়, নিয়ে ওটা নকল করে আমাকে টাকা তুলে নেয়। টাকা তুলে নিয়েছে এক একই তারিখই একই সময় দশ দশ করে কুড়ি হাজার টাকা তুলে নিয়েছে। আর তার আগে নিয়েছে দশ হাজার টাকা। এ তো আমরা জানতাম না। যখন ব্যাংক বন্ধ হয়ে যায় তখন আমরা বরোদা ব্যাংকে গিয়ে বই নিয়ে আপডেট করে দেখি, তখন আমার ব্যাংক থেকে বই আমার টাকা তুলে নিচ্ছে।
কি পারপাস টাকাটা রেখেছিলেন?
পারপাসটা আমি অ্যাকাউন্টে জমা রেখেছিলাম, আমি কোনো ইন্টারেস্টের জন্য রাখিনি, আমার যা টাকা জমা রাখার জন্য।
এখন কি চাইছেন?
আমি এখন চাইছি আমার টাকাটা ফেরত।
টাকাটা
পরবর্তী সময় এই গোটা ঘটনা জানাজানি হয়ে যাওয়ার পরে duttapukur থানার পুলিশ ওই যুবককে গ্রেফতার করে। স্থানীয় মানুষের আরো দাবি, এলাকার এক প্রভাবশালী তৃণমূল নেতার হাত রয়েছে এই পুরো ঘটনায়। এখন এলাকার সাধারণ মানুষ সর্বস্ব প্রশাসনের দ্বারস্থ হয়েছে।
ওর যে মামা, ওই যে ও যে জেলে আছে থানায়, ওর মামা গিয়ে খাবার পাঠায়।
হ্যাঁ,
ওর নিজে ওর কাছে।
কি কি নাম?
কাসিম ও সমিতি সমিতিতে যে- জিতে আছে ও এখান থেকে।
কি করে সে? কোন দল? কোন দল?
হ্যাঁ হ্যাঁ, তৃণমূলের দল, তৃণমূলের দল।
কোন দল? তৃণমূলের।
হ্যাঁ
তা এই যে এত বড় ঘটনা, এর আগে আপনারা বুঝতে পারেননি না?
হ্যাঁ, না আমরা বুঝতে পারি না, আমরা তো জানি পাড়ার ছেলে, আমরা জানি সাদা সিধে মানুষ, বুঝলে তো, আমরা যে সাদা সিধে মানুষ।
আপনাদের উপরে কি কোনো প্রেশার ক্রিয়েট হচ্ছে বা কোনো চাপ চাপ সৃষ্টি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, চাপ সৃষ্টি হতে পারে, আগামী দিনে চাপ সৃষ্টি হতে পারে, এখনই দিতে পারে, তো কাসিমই দিতে পারে।
কারা কারা দিতে পারে?
কাসিম তো আগের দিন কাসিমের বাড়িতে গেছি, হুমকি দিয়েছে, বলছে তোদের নামে ডাকাতির কেস দেবো।
আচ্ছা, স্থানীয় তৃণমূল নেতা কাশেম
কেন, আমরা কি ডাকাতি করি? হ্যাঁ, তোমার সমিতিতে জিতে আছে। আমরা চাইছি আমাদের টাকাগুলো ফেরত চাই।
আমাদের টাকাগুলো ফিরিয়ে দিলে আমরা।
হ্যাঁ, কৃষি কর্মকর্তা কাসিম,
থানা ভাগনা
হ্যাঁ ওর ভাগনা এই মইন আলী।
এতে কি জড়িত আছে কারা কারা, কি মনে হচ্ছে?
তা ওরা ওদের বাড়িতে যাচ্ছি আমরা, ওরা যদি বলে যে তোমাদের ডাকাতির কেস দেবো, তা ওরাই তো তাহলে জড়িত ওরাই আছে।
কি ওই তৃণমূল নেতার প্রভাব খাটিয়ে কি এসব চালাতো?
সেটা না আবার কি, তাহলে ওদের বাড়ি যাবো, হুমকি দেবে কেন?
আপনাদের হুমকি দিচ্ছে, তাই?
হ্যাঁ, হুমকি দিচ্ছে।
ঠিক আছে।
Bureau report, K T V Bangla.